Private car শুধু বাহনই নয়, বরং অনেকের কাছে গাড়ি একটা স্বপ্ন পূরণের মতো। আবার কারো কারো কাছে সামাজিক মর্যাদা আর অত্যাধুনিক জীবনযাপনের একটা অনুষঙ্গ। আর গাড়ি যদি হয় পোর্শে কিংবা অডির মতো কোম্পানির, তাহলে তো আর কথাই নেই। ব্যবহারকারীর সুবিধা, আধুনিক প্রযুক্তি আর নিত্য নতুন স্টাইলের সংমিশ্রণে তৈরি করা হয় এসব বিলাসবহুল গাড়ি। সারা বিশ্বেই লাক্সারী কারের বাজার বিস্তৃত হচ্ছে, আর প্রযুক্তির অগ্রগতির সাথে সাথে এই সেক্টরেও প্রতিযোগিতাও বাড়ছে দিন দিন। আজ জানবো নিত্য নতুন লাক্সারী কারগুলোতে কি কি ফিচার যুক্ত হচ্ছে আজকাল, আর বাংলাদেশেই বা এসব গাড়ির বাজার কেমন। সম্প্রতি বাজারে আসা নতুন গাড়ির মডেলগুলোতে যেসব ফিচারগুলো নজর কাড়ছে সেগুলোর মধ্যে উল্লেখযোগ্য হলো অটোনোমাস ড্রাইভিং প্রযুক্তি বা স্বয়ংক্রিয় গাড়ি, যেখানে ড্রাইভারের প্রয়োজন নেই। যেমন টেসলার গাড়িগুলোতে অটো পাইলট সিস্টেম রয়েছে, যাতে গাড়িতে চালক না থাকলেও ঠিকই গন্তব্যে পৌঁছে দেবে। বিশেষ করে যারা দীর্ঘ পথ গাড়ি চালাতে গিয়ে ক্লান্ত হয়ে পড়েন অথবা যারা গাড়ি চালাতেই পারেন না, তারাও এসব গাড়ি কিনে ব্যবহার করতে পারেন। এছাড়া কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন ইনফোটেইনমেন্ট সিস্টেম নতুন যুগের গাড়িগুলোতে বড় একটা পরিবর্তন এনে দিয়েছে। ব্যবহারকারী ভয়েস কমান্ডের মাধ্যমে গাড়ির গতি বা পথ নিয়ন্ত্রণ করতে পারবেন। এসব গাড়িতে ন্যাভিগেশন সিস্টেমও অতুলনীয়, ফলে ভুল করে অন্য পথে চলে যাবার সম্ভাবনাও নেই। আর ভিডিও কিংবা সাউন্ড সিস্টেমের কথা তো বলাই বাহুল্য। শুধু কি আরাম হলেই চলে, নিরাপত্তার দিকটাও তো দেখতে হয়। তাই তো এসব লাক্সারী কারে 360 degree camera, blind spot monitoring, lane departure warning এবং ক্রুজ কন্ট্রোল সহ অ্যাডভান্সড সব সেফটি ফিচার থাকে। আর পরিবেশের কথা চিন্তা করেই তো ইলেকট্রিক কারের জোয়ার এখন বিশ্বব্যাপী। পরিবেশ বান্ধব গাড়ির প্রতি ক্রেতাদের আগ্রহ বাড়ায় টেসলা, পোর্শে এবং বিএমডব্লিউর মতো ব্র্যান্ডগুলোতে ইলেকট্রিক ও হাইব্রিড অপশন এখন জনপ্রিয় হয়ে উঠেছে। এবার আসা যাক এসব লাক্সারী গাড়ির বাজারে শীর্ষ উৎপাদনকারী কারা। আধুনিক গাড়ির কথা বললে প্রথমেই মার্সিডিজ বেঞ্জের নাম আসে। এই ব্র্যান্ডের এস ক্লাস মডেল গাড়িগুলোতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ফিচার আর যাত্রীদের নিরাপত্তার জন্য নতুন প্রযুক্তি সংযোজিত করা হয়েছে। আর স্টাইল এবং পারফরমেন্সের জন্য তো খ্যাত BMW। তাদের আইএক্স মডেলের ইলেকট্রিক গাড়িগুলো প্রযুক্তির বাজারে নতুন মাত্রা যুক্ত করেছে। আরেক স্টাইল আইকন অডির ইনট্রন সিরিজের গাড়িগুলো ব্যবহারকারীদের মাঝে বেশ জনপ্রিয়। তবে ইলেকট্রিক গাড়ির ক্ষেত্রে বাজারে একক আধিপত্য টেসলার। মডেল এস এবং মডেল এক্স এ স্বয়ংক্রিয় ড্রাইভিং ফিচার নিয়ে ক্রেতাদের মাঝে যেমন আগ্রহ আছে, তেমনি আবার সমালোচনাও আছে। তবে অনেকেই মনে করেন টেসলার প্রযুক্তির কারণে অন্যান্য লাক্সারী কারের ব্র্যান্ডগুলো বাজারে খুব একটা সুবিধা করতে পারছে না।
এবার আসা যাক এসব গাড়ির দাম বিষয়ে। শখ যখন ৮০ টাকা তোলা, তখন লাক্সারী কারের দাম তো একটু বেশি হবেই। টেসলার ইলেকট্রিক গাড়ির দাম শুরু হয় ৬০,০০০ মার্কিন ডলার বা প্রায় ৭০ লক্ষ টাকা থেকে। আর মার্সিডিজ বেঞ্জ বা বিএমডব্লিউর মতো ব্র্যান্ডগুলোর গাড়ি কিনতে হলে গুনতে হবে অন্তত ৮০,০০০ মার্কিন ডলার বা কোটি টাকা। এছাড়া ক্রেতা চাইলে বিভিন্ন ফিচার নিজের পছন্দ অনুযায়ী কাস্টমাইজড করে নিতে পারেন। সেক্ষেত্রে গাড়ির দাম কয়েক লাখ ডলার পর্যন্ত হতে পারে। বাংলাদেশে এসব গাড়ির বাজার কেমন? বাংলাদেশেও কিন্তু বিলাসবহুল গাড়ির বাজার ধীরে ধীরে সম্প্রসারিত হচ্ছে। ধনী ব্যবসায়ী, কর্পোরেট এক্সিকিউটিভ এবং উচ্চবিত্ত শ্রেণীর মধ্যে এই গাড়িগুলোর চাহিদা বেশি। বাংলাদেশেই এখন পোর্শে, BMW কিংবা মার্সিডিজ বেঞ্জের নিজস্ব শোরুম আছে। তবে নতুন গাড়ি কেনার এই জোয়ার কিন্তু ২ দশক আগেও ছিল না। তখন বাংলাদেশের বাজারে নতুন গাড়ির ব্র্যান্ড ছিল হাতে গোনা। জাপানের টয়োটা, হোন্ডা, মিৎসুবিশি ও নিসান এই ৪ ব্র্যান্ডের গাড়ির রাজত্বই ছিল বেশি। চাহিদা কম থাকায় গাড়ির আমদানির সংখ্যাও ছিল কম। তবে এই অবস্থা পাল্টেছে গেল ১০ বছরে। আমদানি ব্যুরোর তথ্য অনুযায়ী বাংলাদেশে বর্তমানে বিশ্বের ২২টিরও বেশি ব্র্যান্ডের গাড়ি আমদানি করা হয়। এসব গাড়ি আমদানি হয় ১৯টি দেশ থেকে। বিশ্বে গাড়ি উৎপাদনের শীর্ষে থাকা চীন, জাপান, ভারত, জার্মানি ও দক্ষিণ কোরিয়া থেকেই অধিকাংশ গাড়িগুলো আমদানি করা হয় বাংলাদেশে। এর বাইরে নতুন ব্র্যান্ডের গাড়ির মধ্যে রয়েছে যুক্তরাজ্যের রেঞ্জ রোভার ও এমজি, জাপানের সুবারু, ইউরোপের মার্সিডিজ, BMW ও অডি, চীনের হাভাল, টিকগো, দক্ষিণ কোরিয়ার হোন্দাই সহ বেশ কয়েকটি ব্র্যান্ড। তবে বাংলাদেশে নতুন গাড়ির বাজারের অর্ধেকই দখল করে আছে জাপানের মিৎসুবিশি আর টয়োটা। শুরুর দিকে বাংলাদেশের গাড়ির বাজারে ইউরোপীয় ব্র্যান্ডের প্রাধান্যই ছিল বেশি। এরপর বাড়তে থাকে জাপানের গাড়ি। এখন আবার দেশের সড়কে দেখা যাচ্ছে ইউরোপের বিলাসবহুল সব গাড়ি। ইউরোপের ৩টি ব্র্যান্ডের গাড়ি আমদানি হচ্ছে বেশি, মার্সিডিজ, BMW আর অডি। তবে ইলেকট্রিক কারের আমদানি বাংলাদেশে নেই বললেই চলে, কারণ বাংলাদেশে ইলেকট্রিক গাড়ির জন্য চার্জিং স্টেশন কিংবা উপযুক্ত সড়ক অবকাঠামো গড়ে ওঠেনি এখনো। বাংলাদেশে লাক্সারী গাড়ির বাজারে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো উচ্চ আমদানি শুল্ক। একটি গাড়ির উপর ৩০০% শুল্ক আরোপ করা হয়। ফলে যুক্তরাষ্ট্রে যেই গাড়ির দাম ১ কোটি টাকা, সেটাই বাংলাদেশে ৪ কোটি টাকা। তারপরও উচ্চবিত্ত শ্রেণীর ক্রয় ক্ষমতা বাড়ছে, যা বিলাসবহুল গাড়ির চাহিদা বাড়াচ্ছে। শুধু তাই নয়, এখন তো কাস্টমাইজড রোলস রয়েসের দেখাও মেলে এই দেশের রাস্তায়।